Good morning and welcome back to my channel Jayar Notun prithibi. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। আর যাদের মন খারাপ তারা আমার এই ফুলগুলো দেখে মনটাকে ভালো করে নিতে পারো। আমি জানি ফুল আর বাচ্চা সবাই ভালোবাসে, তাই ফুল দেখলে অটোমেটিক মনটা কিন্তু ভালোই হয়ে যায়। আর দেখো না, ফুলের মধ্যে পোকাটা এসে হাজির। আসলে কি, ভালো জিনিসটাকে তো খারাপ করতে হবে না, তার জন্যই তার আনাগোনা। ঠিক আছে থাক, তোকেও আমি তাড়াবো না, আবার রাগ করবি। কি বলো তো, আমি যখনই আমার ছাদ বাগানে যাই তখনই কিন্তু একটু একটু করে কাজ করে দিয়ে আসি। এই যে গাছটা, হ্যাঁ ফুটেছিল, এটাকে বলা হয়, ভুলে গেছি নাম, কি যেন একটা লিলি, যাই হোক ওটা তো রেন লিলি, যেটা ছোট ছোট পাতা ওটা হচ্ছে রেন লিলি। আর এটা কি অ্যামব্রোলিয়াস লিলি না কি বেশ একটা নাম। তো এই ফুলটা কিন্তু একটা আমার বাগানে অলরেডি ফুটে গেছিলো, কিন্তু ওই যে আমি বেশি কায়দা করতে গেছিলাম, তার ফলে কি হয়েছে, একদম ওর গলা থেকে ভেঙে গেছিলো, আর দেখাতে পারলাম না তোমাদেরকে। কি আর করবো বলো, আর রাগ করেছিল তাই জন্য এখনও ফুটে উঠতে পারেনি, হয়তো জায়গাটাই ভুলভাল হয়ে গেছে। এই গাছ জানো তো আমাদের বাড়িতেও ছিল, আমি লাগিয়েছিলাম। আর এই গাছ একটা লাগালে অনেক হয়ে যায়। এখন তো দেখছি অনলাইন থেকেও এইসব গাছের যে বাল্বগুলো হয় ওইগুলো সবাই কিনে আনছে। আর দেখো না, আজ না সকাল সকাল অনেক কাজকর্ম করা হয়ে গেছে, এমনকি রান্নাঘরটা গোছানোও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো ওই জন্য একটা কঠিন কাজের সিদ্ধান্ত নিয়েছি, অবশ্যই তোমাদেরকে দেখাবো। তা এই যে তেলের শিশিগুলো দেখতে পাচ্ছ ফাঁকা, কারণ কি তেল আছে আমাদের ওই প্যাকেট তেল ব্যবহার করা হয়, মানে প্যাকেট আনে তেলের, সেই তেল থেকে আজকাল আমরা এইভাবেই ব্যবহার করছি। তো হাজব্যান্ড মানে আমার হাজব্যান্ড বলেছে যে সাদা তেলেই রান্নাটা করবে তাহলে নাকি ভালো। তো আমাদের যেহেতু সর্ষের তেলে রান্না খাওয়া অভ্যেস, তাই সেই কারণে কি করি জানো, ওটা হচ্ছে 500 তেলের বোতলগুলো হচ্ছে দুটো মিলিয়ে 1 লিটার। তো হাফ হাফ করে নিই, একটার মধ্যে শুধু সাদা তেল রাখি, আর একটার মধ্যে একটু সর্ষের তেল একটু সাদা তেল মিক্স করে তারপরে তেলটা একটু পাতলা হয়ে যায়, ওইভাবে আমরা ব্যবহার করছি। আর সব সময় তো এইভাবে মিক্সিং তেল ব্যবহার করা যায় না না। আর এমনি সর্ষের তেল ধরো একটু আলু মাখা কিছু একটা খাওয়ার জন্য তো লেগেই থাকে, তাই জন্য ওটা আলাদা রেখে দিই অন্য কোনো জায়গায়। আর এই দিক থেকে দেখতে পারলে ফ্রিজের ওপরে যে ওই যে কাপড়গুলো, ফ্রিজ তো এখন অকেজো হয়ে গেছে, তাই জন্য ফ্রিজের ওপরে যে কাপড়গুলো ওইগুলোর মধ্যে আমি কি রাখি জানো, ওইগুলোর মধ্যে যে সবজিগুলো আসে ওই সবজিগুলোকে ওই আগে ধুই, ধুয়ে শুকিয়ে তারপরে ওর মধ্যে আমি বেঁধে রেখে দিই, তাহলে সবজিটা অনেক দিন যায়। আর আজকাল তো কী মানে অবস্থা হয়েছে আমাদের, ফ্রিজ অবশ্যই ইমিডিয়েট নিতে হবে। আর সুন্দর একটা জিনিস এসছে, কারণ কি আমার স্ট্যান্ড ছিল না গো, এতদিন যে আমি ভিডিও করতাম স্ট্যান্ড ছিল, কিন্তু খুব রিস্ক। এই যে দেখতে পাচ্ছ এখানে আমি গার্ডার লাগিয়ে তোমার ভিডিও করতাম, তার ফলে কি হয়েছে আমার ফোন কিন্তু ভেঙে গেছে। তো কিছু করার নেই। ওই যে তোমাদেরকে একটু আগে বললাম না, আজকে একটা কঠিন কাজের সিদ্ধান্ত নিয়েছি। এই আলমারিটা বলছি তোমাদেরকে, ফেব্রুয়ারি মাস থেকে এই আজকে হচ্ছে জুলাই মাস, তাই তো এত পর্যন্ত প্রায় 5 মাসের কেস, এত পর্যন্ত আমি কিন্তু গোছাইনি, কারণ আমার শ্বশুরমশাই আমার এই রুমটার মধ্যে থাকতেন, তো খাটের মধ্যে তো সব জামা কাপড়গুলো রাখতে হবে না, তাই জন্য কিন্তু আমি এই কিচ্ছু করতে পারিনি। ছবিটা কেমন লাগছে বলো? যারা রানাঘাট থেকে আমাকে দেখছো তাদের উদ্দেশ্যে বলি, এই ছবিটা ডিএন মিত্র স্টুডিওতে আমি তুলেছিলাম। তো বুঝতেই পারছো না কোনো প্রমোশন করছি না। আর যারা ওখান থেকে দেখছো, আমি জানি অনেকেই দেখে, কারণ কি ওটা আমার জন্মস্থান যেহেতু, তাই জন্য আমার ব্লগ অনেকেই দেখে ওখানকার। আমার ও কি বলছি, অনেকেই দেখে। এই চ্যানেলটার কথা আমি কাউকেই বলিনি। কেন বলিনি জানো? একটাই কারণে বলিনি, কারণ আগে যে চ্যানেলটা আমার ছিল, বলবো না, ওটা এখনও আছে, ওই চ্যানেলটার লিঙ্ক আমি সবার সাথে শেয়ার করেছিলাম। তো তোমাদের প্রত্যেককে বলি, কেউ এই ভুলটা করো না, কাউকে লিঙ্ক শেয়ার করো না। ওরা তোমাকে কিন্তু সাব করে রেখে দেবে, কিন্তু দেখবে খুব কম। যখন কিছু হবে তোমার বাড়িতে, আমার ক্ষেত্রে সেটা হয়, তোমার ক্ষেত্রে নাও হতে পারে, টিপ্পনি দেওয়ার জন্য কিন্তু অনেকেই ব্লগ দেখে তারপরে টিপ্পনি কাটে। কেমন? আর কিছু বললাম না। তো দেখো আমার কিন্তু গোছগাছ হয়ে গেছে। ওপরের তাক, তারপরে যেই তাকটা আছে ওই তাকের শাড়িগুলো পুরো নতুন, আমরা একটা দিনের জন্যও পরিনি। আমরা বলতে এখানে আমারই শাড়ি আছে, কিন্তু পরার সময় তো জন্মেও মনে হয় শাড়ি পরি না। তবে কি বিয়ে বা এই দেখো এক্ষুনি পরে যাচ্ছিলাম, বেশি কায়দা। আমি আবার বিয়ে বাড়ি, পুজো বাড়ি এই সমস্ত জায়গায় একটু শাড়ি পরতে পছন্দ করি। তবে হ্যাঁ, যেহেতু আমি অনেক অনেক লম্বা মানুষ কি না, তাই জন্য কিন্তু ভারী শাড়ি একদম পারি না পরতে। বুঝতেই পারছো নিজের সম্পর্কে কি বলতে চাইছি। আর পাতলা পাতলা শাড়িগুলো আছে না, ওইগুলো আমি পরতে একদম স্বাচ্ছন্দ্য বোধ করি। আরও একবার এই ফটোটা দেখাচ্ছি গো। আর আমার ছেলে বলেছে আমার এই ফটোটাকে বড় করে একটা দেয়ালে নাকি রাখবে। আমি বলছি না, এখন রাখতে হবে না, ভবিষ্যতে রেখো। আর ও বুঝে গেছে ব্যাপারটা। আমি আরেকটা খারাপ কথা ইউজ করেছিলাম, আমি বলেছিলাম মালা টালা দিয়ে রেখো। আর আজকাল বাচ্চারা কিন্তু অনেক কিছুই বুঝতে পারে। তবে ওকে মালার কথাটা ওইভাবে বলিনি, আমি বলেছি। এবারে আমার ছেলে যেহেতু তোমরা অনেকেই দেখো, ও অনেকক্ষণ আমাকে ছাড়া থাকে, তাই জন্য বুঝতে পারো না। ওই আবারও বলি, আগের চ্যানেলটায় যারা আমাকে দেখতো তারা বুঝতো যে ছেলে আমার সব সময় কাছাকাছি থাকতো, পাশাপাশি যাকে বলা হয়। তো তাই জন্য ও কিন্তু মানে আমার ওপর অনেকটা ডিপেন্ড, আর এইটুকু বাচ্চা মায়ের ওপর ডিপেন্ড থাকবে না তো কার ওপর থাকবে, তাই না? তো আমার ছেলেকে আমি বলছি, বাবা কখনো মালা দিবি না, মালা দিলেই মনে হবে মা নেই। তো যাই হোক, তোমরা যে একটু আগে দেখলে আমি জানলার পর্দা লাগাচ্ছিলাম, পর্দার কিন্তু সমস্ত ঘরে কিন্তু ওই কি বলে ওটাকে, স্ট্যান্ডগুলো, ওই রডগুলো কিন্তু প্রত্যেকটা ঘরে কিন্তু এসে গেছে, খাটের তলায় রাখা আছে। যেহেতু এখনও মিস্ত্রি রাখা হয়নি, অনেক দিন আগে জানো এই যে পুজো আসতে চললো, আগের পুজোর সময় ওইগুলো আনা। আগের পুজোর সময় সব ঘরের, আমার ঘরে তোমরা যেমন দেখো পর্দা, তেমন পর্দা কিন্তু প্রত্যেকটা ঘরের জন্য আনা হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত আমরা লাগিয়ে উঠতে পারিনি। পুজোর সময় ভাবছি একবারে নতুন জামা পরিয়ে দেবো এদেরকে। আর আমি কি কাণ্ডটা করছি জানো? দেখো এটা, বাবা, আগে এই সমস্ত জিনিসকে কিন্তু ভীষণ ঘেন্নার চোখে দেখতাম, আর এখন দেখো এই যে, না এটা কিন্তু আমি কিছু ফেললাম না, হাত দিয়ে কোনো পোকা ফেলিনি বুঝলে, ওটা ছিল লজেন্সের একটা খোসা, ওটা ফেলেছি। আর ওই পোকাগুলোকে আমি সব গোবরের সার তো এইগুলো একটা বাড়ি থেকে একটু আগেই নিয়ে এসেছি। আর গোবরের সারের মধ্যে অনেক রকমের বর্ষাকালে পোকা হয়, ওইগুলোই ফেলছি। দেখো ফুল গাছ লাগাতে গেলে অত ঘেন্না থাকলে পরে আমি কিচ্ছু করতে পারবো না, ওই জন্য এই যে দেখছো মাটিগুলো দুটো টব ভাঙার সাহায্যে আমি ওপরে তুলছি, কিন্তু কতক্ষণ, একটু পরে আমাকে হাত দিতে হবে, চিন্তা নেই। তো সেটাই, যদি তুমি ফুল গাছ লাগাও তাহলে তোমার মনে অত ঘেন্না প্রীতি থাকলে চলবে না, কারণ এদেরকে ভালোবাসতে হবে এই যে হাত দিয়েই, তাই না? তো এই গাছগুলোকে অনেক দিন আগে আমি কিনে এনেছিলাম। আগের ব্লগ যারা দেখেছো তারা দেখেছো আমি কাঁখে করে টব কিনে নিয়ে এসেছি। হ্যাঁ, রাস্তা বেশি দূর না, আমাদের বাড়ি থেকে 3 থেকে 4টে বাড়ি পরেই হচ্ছে ওই টব বিক্রি করা হয়। তো ওই বাড়ি থেকে আমি নিয়ে এসেছিলাম। আর মানি প্ল্যান্ট, হ্যাঁ মানি প্ল্যান্টগুলো এতদিন ছিল জলের মধ্যে, তো আমি ভাবছি জলের মধ্যে থেকে মাটির মধ্যে এ বেশি ভালো গ্রো করবে, তাই জন্য একেও দিয়ে দিলাম একটা পুরনো পটের মধ্যে, একদম ছোট, কারণ আমি মানি প্ল্যান্ট খুব বেশি বড় করব না, ছোট করব, ঝাঁকড়া করব, ব্যাস। আর এটা কি গাছ জানো? এটা হচ্ছে, ভুলে গেছি, এত ভুলে যাই কেন, এই সেদিন বললাম না, যারা জানো বলো তো এই গাছটার নাম কি? তো যাই হোক, যদি মনে পড়ে অবশ্যই তোমাদের সাথে বলবো। এই গাছের যে ওপরের শীষগুলো উঠেছে ওইগুলোকে আমি ভালো করে মানে শুকিয়ে গেছে, তাই জন্য কেটে কেটে দিচ্ছি। আর ওই দিকে গিয়ে দেখলাম যে নয়নতারা গাছের পাশে আবার সুন্দর একটা নয়নতারা গাছ উঠে গেছে। আর যে নয়নতারা গাছের উদ্দেশ্যে ওখানে গেছিলাম ওটাকে তুলে ফেলে দেওয়ার জন্যই গেছিলাম। কেন কি জানো, ওটা শুকিয়ে গেছে। আর শুকনো গাছ, সে বড় গাছই হোক আর ছোটো গাছই হোক, বাড়িতে না রাখতে নেই জানো তো, তাহলে নাকি অমঙ্গল হয়।
আমরা কি বলবো, হিন্দু সমাজের মানুষেরা একটুখানি কুসংস্কার আচ্ছন্ন বেশি হই, তাই না? এটা করতে নেই, ওইটা করতে নেই, আমরাই বুঝি বেশি বলি, তাই না? তো যাই হোক, এইটা সংস্কার হোক আর কুসংস্কার হোক, সব থেকে বেশি আমার মনে হয় যে শুকনো গাছটা দেখতে ভালো লাগবে না। এটা অমঙ্গল আর মঙ্গলের থেকেও বেশি হচ্ছে দেখতে খারাপ লাগবে। আর এই যে কৌটোর ঢাকনা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বড় বড় কৌটো ছিল। এই কৌটোগুলো যখন আমি কাটিং করেছিলাম তখন কিন্তু একদম নতুন ছিল, সিল করা। দেখবে চায়ের দোকানে চা পাওয়া যায় এই কৌটোগুলোর মধ্যে। আমাদের যেহেতু মুদিখানা একটা দোকান আছে শ্বশুরের, তো আমার জেঠু শ্বশুর আর আমার শ্বশুরমশাই থাকতেন ওই দোকানটায়, তো ওখানে এইগুলো বিক্রি করা হতো। তো আমি বলতাম যে আমার জন্য কিন্তু এগুলো নিয়ে আসবে। ওরা সত্যি অনেক আমাকে, ছাদে যেই বালতিগুলো দেখো সব আমাকে দিয়েছে। তো না দিলে আমি আবার ঝামেলা করি কি না, তো ওইগুলোকেও একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছি। আর নিচেই কিন্তু আমাদের অফিস, অফিস বলতে আমাদের না, ওটা হচ্ছে ফ্লিপকার্টের হাব। তো ওখানে আবার দেখে নিচ্ছি যে কেউ আছে কি না, থাকলে তো ওদের মাথায় পড়বে এই নোংরাগুলো, তাই না? ও মনে পড়েছে যে গাছটার কথা বলছিলাম, যে এটা কী গাছ আমার খেয়াল নেই, পার্পেল হার্ট বলে গো এটাকে, আর খুবই সুন্দর। আর জানো তো এইসব গাছগুলো হচ্ছে ইনডোর প্ল্যান্ট, যদিও একটু সেমি সেটের মধ্যে রাখলে পরে কিন্তু ভালো হয়, আধো আলো আধো ছাওয়া যাকে বলা হয়, তাহলে কিন্তু ভীষণ ভালো হয়। কারণ একটু রোদ না হলে কিন্তু কিছুই ভালো হয় না। এই যে মানি প্ল্যান্টগুলো দেখছো, তুমি তোমার ঘরে রেখে দেবে, কেমন একটা ফ্যাকাশে ধরন নেবে, কিন্তু এই গাছটার মধ্যে যদি একটু তুমি রোদের ঝলকানি লাগে তাহলে কিন্তু বেশ ভালো হয়। তাহলে আজকে কিন্তু আমি অনেক রকমের কাজ দেখালাম, কি বলো? কাজ দেখালাম বলতে আলমারিটা গোছাতে যে কত টাইম লেগেছে তোমরা জানো, কারণ তোমরাও তো গোছাও। তারপরে আর এটাকে বলি আমি আমার নিজের জন্য কাজ, মানে সমস্ত কাজ করার পর তোমরা হয়তো যারা গাছ লাগাও না, আমি জানি গাছ আজকাল সবাই ভালোবাসে, আর গাছ না ভালোবাসলে কিন্তু চলবে না। এই গাছটা কিন্তু একটু হলেও তোমাকে কিছু না দেখ অক্সিজেন দেবে, তাই না? তো আমি যেটা বলছিলাম, এই কাজগুলোকে আমি বলি কি আমার নিজের কাজ। হ্যাঁ, আমরা যখন নিজের ড্রেসিং টেবিলের সামনে গিয়ে দাঁড়াই, ওটা যেমন নিজের ভালো লাগার কাজ, যে নিজেকে একটু পরিপাটি করে রাখা, তেমনি এই গাছগুলোকে যখন যত্ন করি তখন যেন আমার মনে হয় যেন এটা আমার সত্যি একান্ত নিজের কাজ। তো ইউটিউবটা যেমন নিজের, তেমনি কিন্তু এই গাছগুলো আমার নিজের। সেটাই। অনেক কি কথা বলে ফেললাম নাকি? হতেও পারে। আচ্ছা, এ পর্যন্ত তোমরা কারা কারা আছো বলো তো? আমি প্রত্যেক দিন এই কথাটা বলি। আমি জানি কিছু বন্ধু তো আমাকে ছেড়ে অবশ্যই যায় না, কারণ কথা শুনতে হয়তো কারো কারো ভালো লাগে, আর আমারও ভালো লাগে। তোমরা যখন বলো না যে আমার কথা শুনতে ভালো লাগে, তখন অবশ্যই ভালো লাগে। আর এই আলুগুলো পুরো কি বলবো, রং রং দেয়া। আর আমাদেরকে জানো এই লেবুগুলো গন্ধরাজ লেবু বলে বিক্রি করেছে। বাবুকে সন্ধেবেলা দিয়েছিলাম এই কেক আর ওই এক পিস জিলেপি। তো এর সাথে সাথে কিন্তু আমিও তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি এক বাটি চা আর ওই যে বিস্কিটগুলো নিয়ে। তাহলে চলো বাটিতেই চা খাই কিন্তু আমি।